প্রচন্ড গরম পড়েছে, এই গরমে কাঁচা আমের ভর্তা খেতে খুবই মজা। তো গাইস আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আপনাদের মাঝে আজকে কাঁচা আমের ভর্তা বানিয়ে। তো কাঁচা আমগুলাকে নিলাম, কতগুলা কাঁচা আম নিলাম দেখেন। এগুলাকে এখন আমি ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য কিছু প্রসেস আছে। তো এটাকে আমি আগে ছুলে নিব, ভালো করে ছুলে নিব। তো আমগুলা একটু থেতলানো, আমগুলা হয়েছে কি গাছ থেকে পাড়ার সময় পড়ে গেছিল, পরে একটু থেতলা খেয়েছে, কিন্তু থেতলা খেলেও কোনো প্রবলেম নেই। আমগুলা প্রচুর মিষ্টি মিষ্টি কাঁচা পাকা আম। এই আমগুলা দেখুন একদম হলুদ হয়ে গেছে, এগুলা পাকলে একদম রসালো মিষ্টি হয়। তো এটা দেখুন অনেক সুন্দর করে এগুলাকে কেটে নিলাম। কেটে এখন এগুলাকে বাছাই করে নিলাম, এগুলাকে ধুবো, তারপরে এগুলাকে ভর্তা বানাবো। তো এই যে ছেতলানোর কিছু সমস্যা নেই। এখন আমি এগুলাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে এগুলাকে আমি এখন কাটবো। এই দেখেন ধোয়ার পর কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এগুলাকে কেটে নিব। তো এগুলাকে কাটতে গেলে আমার আমের থেকে আমার বটিটা হলো, মানে বটির থেকে আমটা হলো অনেক বড়। এত বড় আম বটিতে আমি কাটতে পারতেছি না। এই বটি দিয়ে আমি কোনো কিছু কাটতে গেলে আমার খুব ভয় লাগে, মাঝে মাঝে আমি হাত কেটে ফেলি বটি দিয়ে। আমি ঘুমানোর পরেও স্বপ্ন দেখি বটি দিয়ে আমি হাত কেটে ফেলছি, এই বটির স্বপ্ন দেখি। তো এগুলাকে আমগুলাকে আমি সুন্দর করে পরে নিচ্ছি। এগুলা হচ্ছে আম কাটার মেশিন দিয়ে আমি পরবো না, কারণ ওটা দিয়ে পরলে একদম মানে ভর্তা হয়ে যাবে, যেটা খেতে মজা লাগবে না। কারণ এগুলো তো মিষ্টি আম, আর টক আম, আম কাটার আম পোলার ইয়া দিয়ে পড়লে টক আম ভালো লাগে, কিন্তু মিষ্টি আম অত কড়া করে পড়তে হয় না, হালকা করে পড়লেই হয়। এগুলাকে আমি সুন্দর করে কাটতেছি। আমার বটিটা বেশি ছোট হয়ে গেছে, আমটা বড় হয়ে গেছে, যে কারণে কাটতে আমার খুব কষ্ট হচ্ছে। তারপরও এত গরম, গরমের মধ্যে আমার খুব আম ভর্তা খেতে ইচ্ছা করতেছে। আর বিশেষ করে এই আমগুলা দেখে আমার জিভে পানি চলে আসছে, কারণ আমগুলা এত মিষ্টি, লোভ সামলাতে পারছিলাম না। কাটতে কাটতে একটু খেয়ে ফেললাম, খেয়ে নিলাম, অনেক মজা। তো এগুলাকে ভালো করে পড়তে হবে, ভালো করে, অত ভালো মিহিন করে পলা লাগবে না, একটু মোটা মোটা করে পড়লেও হবে, কারণ আমগুলা খেতে প্রচুর মিষ্টি। এগুলো সুন্দর করে দেখেন আমি কেটে নিলাম। এখন এগুলাকে আমি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখাই নিব। তো এটাতে লবণও কম, প্লাস হচ্ছে মরিচের গুঁড়াটাও কম দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না, কারণ আমগুলা মিষ্টি। বারবার বলতেছি আমগুলা মিষ্টি, আমগুলা এত মিষ্টি, এত মধু মধু, ওই কিরে মধু মধু মধু। তো সুন্দর করে ভর্তা বানাই নিলাম। এখন টেস্ট করে দেখি, ওয়াও ইয়ামি, সেই মজা। আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন আমার আমের ভর্তা খেতে। ভালো থাকবেন, আল্লাহ।